1 কোটি 70 লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 13 লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিলে আরও কমবে। দেখেন, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ডুপ্লেক্স বিল্ডিং, 6 তলার ফাউন্ডেশন, দুইতলা পর্যন্ত, একতলা দুইতলা ডুপ্লেক্স, খুবই সুন্দর করে রাজকীয় করে ডেকোরেশন করা। ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আরও অনেকটা কমবে, তবে আপনাকে ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। বিস্তারিত ভিডিও কমপ্লিট শুনেন, কমপ্লিট ভিডিও শুনে তারপরে ফোন দেবেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, মানে 3 শতক। 3 শতক জমি, 12 ফিট রাস্তার সাথে লাগানো, ফাউন্ডেশন 6 তলা, দুইতলা, একতলা, দুতলা ডুপ্লেক্স করা আছে এবং প্রতিটি ফিটিংস খুবই উন্নত মানের, প্রতিটি ফিটিংস খুবই উন্নত মানের, খুবই ভালো মানের। এই বিল্ডিংটি বিক্রি হবে, যারা কিনতে চান যোগাযোগ করেন। চট্টগ্রাম অলংকার সিটি গেটের পরে কালুশাহ মাজার নিয়ে এর আশেপাশে এরিয়ার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান হাতের ডানে বামে হতে পারে, মেইন রোড থেকে সামান্য ভিতরে। বিল্ডিংয়ের সামনে 12 ফিট রাস্তা, বিল্ডিংয়ের সামনে 12 ফিট রাস্তা। যারা কিনতে চান যোগাযোগ করবেন। একদম মেইন 12 ফিট রাস্তার সাথে লাগানো বিল্ডিংটি কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। 1 কোটি 13 লক্ষ টাকা দাম চাচ্ছে, যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আরও কমবে, যোগাযোগ করেন। আর যারা বিক্রি করতে চান মিডিয়া ভাইয়েরা বা বিক্রেতা ভাইয়েরা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই ধরনের সংস্থার মধ্যে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের ভিডিও পেতে যদি চাইলে আমাদের ফেসবুক পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন।
বলি করাই দেখাইতে পারবি হটা বাজে চা আধা হটা বাজে চা এক দাঁড়া।
ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। জমির পরিমাণ 3 শতক, ফাউন্ডেশন 6 তলা, একতলা দুইতলা ডুপ্লেক্স করা আছে। প্রতিটি ফিটিংস, প্রতিটি কাজ খুবই ভালো মানের, খুবই উন্নত মানের। ডুপ্লেক্স ভিতরে সিঁড়ি আছে, আবার বাইরে আরেকটি সিঁড়ি আছে যেটি দিয়ে আপনি 6 তলা পর্যন্ত করতে পারবেন। নিজে থাকতে চাইলে নিজেও থাকতে পারবেন, অথবা ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। সিটি গেটের পরে কালুশাহ মাজারের আশেপাশে এই বাড়িটির অবস্থান, হাতের ডানে বামে হতে পারে। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ডকুমেন্টসপত্র একদম পরিষ্কার। বিল্ডিংয়ের সামনে রাস্তা 12 ফিট, পরিবেশও অনেক ভালো আছে। কিনতে চাইলে যোগাযোগ করুন। আর যারা বিক্রি করতে চান বিক্রেতা ভাইয়েরা, আপনারা যদি সরাসরি বিক্রি করতে চাইলে দ্রুত বিক্রি করতে পারবেন। RSC প্রপার্টির হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, আপনাকে এ ধরনের আরও বিল্ডিং আমরা কালেকশন করে দেব। এই বিল্ডিংটি সংস্থার মধ্যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ডকুমেন্টসপত্র রাস্তাঘাট নিয়ে পেয়ে যাচ্ছেন। এখনও 1 বছরও হয় নাই বিল্ডিংয়ের বয়স। যারা কিনতে চান সরাসরি যোগাযোগ করেন। ভিতরে বাইরে খুবই সুন্দর করে ডেকোরেশন করা, প্রতিটা ফিটিংস উন্নত মানের। ভিডিও দেখতে থাকেন এবং শেয়ার করে দেন ভিডিওটি।